হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
পাঁচটা আমি আলু কেটে রেখেছি। তোমরা যে যেমনভাবে কাটতে পারো, আলুটা সেদ্ধ হলেই হবে, এর কোনো সাইজভাবে কাটতে হবে তেমন কোনো কথা নাই। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন নিয়েছি, সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো, হলুদ নিয়েছি পরিমাণ মতো, লবণও নিয়েছি পরিমাণ মতো। দেখো প্রেসার কুকার আমি একটা জল বসিয়েছি, ওই জলে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দেখো জলটা ফুটছে, এবার ওর মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তোমাদেরকে এই সময় একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমাদের ঘরে যদি লেবু থাকে, পাতি লেবু, তাহলে এক টুকরো কেটে জলের মধ্যে দিয়ে দিবে। ওতে কি হবে বলো তো, প্রেসার কুকারে যে একটা জলের দাগ হয়, ওই দাগটা হবে না। আমার কাছে এখন লেবু নাই, তার জন্য আমি দিতে পারলাম না। এবার আলুটাকে আমি সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ হলেও অসুবিধা নাই। চারটে সিটি দেবো আমি। সেদ্ধ হওয়ার অপেক্ষায় থাকলাম এখন। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে আমি নামিয়ে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে তেলও খুব একটা বেশি লাগে না, তিন রসুন আমি তেল দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়নটাও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। এবার দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটাকে এবার আমি ভেজে নেব।
গ্যাসটাকে একটু সামান্য কমিয়ে রাখলাম। আমি একটু লবণ দিচ্ছি, লবণ একটু অল্প করে দেবো, যেহেতু সেদ্ধর সময় আমার লবণ দেওয়া আছে। এ সময় লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। এই রেসিপিটা মায়েদের জন্য। মায়েদের কি হয়, ছেলে মেয়ে নিয়ে সব ব্যস্ত থাকি, জলখাবারে কোনোদিন কেউ ভালো করে জলখাবার খেতে পাও বৌদিরা? আমি তো কোনোদিন ভালো করে খেতে পাই না, ছেলে মেয়েদেরকে নিয়ে ব্যস্ত সেই সময়। তার জন্যই বৌদিদের জন্য, মানে মায়েদের জন্য, যারা ব্যস্ত মানুষ তাদের জন্য এই রেসিপিটা আমি বানাচ্ছি। ফ্রিজে ধরো রুটি আছে, রুটিটা তো শুধু খাওয়া যাবে না, রুটির সঙ্গে তো কিছু লাগবে খেতে, তার জন্যই এই রেসিপিটা আমার বানানো, চটজলদি রেসিপি। আমাদের জন্য ভালো করে আয়েস করে সময় ধরে রেসিপিটা করব, তারপরে খাওয়া খাওয়া দাওয়া হবে, অত তো সময় থাকে না। তখন কি করবে বলো তো বন্ধু, রুটিটা তো কিছু দিয়ে খেতে হবে আমাদেরকে, তার জন্য একটা আলু সেদ্ধ করে নেবে, পরিমাণ মতো একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু পাঁচফোড়ন আর সর্ষের তেল, এই কটা জিনিস তো সবার ঘরেই থাকে, সব সময়তেই থাকে। দিয়ে এরকম করে একটু রেসিপিটা করে তখন রুটি দুটো তাড়াতাড়ি খাওয়া হয়, রেসিপিটাও চটজলদি রান্না হয়, খুব তাড়াতাড়ি হয়। রেসিপিটা যেমন তাড়াতাড়ি রান্না হয় বলে কেউ অবহেলা করো না, টেস্ট কিন্তু খুব সুন্দর। তোমরা একদিন করে দেখো বাড়িতে, খেতে কিন্তু খুব সুন্দর, বেশি কিছু লাগেও না, অল্প জিনিস দিয়ে হয়ে যায়। তখন রুটি দিয়ে খাবে, মুড়ি দিয়ে খাবে, তাড়াতাড়ি হয় এই রেসিপিটা আর কি। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। ওই সময়টা আমরা খুবই বিজি থাকি, তো আমাদের জন্য সেরকম একটা রেসিপি আমি তৈরি করে তোমাদের দেখালাম, তোমরা করে দেখো, খুব চটজলদি হয়, খেতেও খারাপ লাগে না, খেতেও ভালো লাগে। গ্যাসটাকে একটু কমিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দেখো হলুদ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে আমি এখন জল দিচ্ছি। গ্যাসটাকে এবার বাড়িয়ে দেব। ছেচকি দিয়ে তোমরা আলুগুলোকে এরকম করে ভেঙে ভেঙে দেবে, তাহলে বৌদিদের আর অত ব্যস্ত হতে হবে না, অল্প সময়ের মধ্যেই রেসিপি। রুটি মুড়ি থালায় বাড়তে বাড়তেই এই রেসিপিটা হয়ে যাবে। দেখো এবার আমি জল দিয়ে দিচ্ছি। আলু তো সেদ্ধ হয়ে আছে, তোমরা পরিমাণ মতো একটু সামান্য জল দেবে। ফুটে উঠলে আমি নামিয়ে নেব। আর আলুগুলোকে তোমরা ছেঁচকি দিয়ে দিয়ে ভেঙে দেবে। তাহলে কি কালকেই শুরু করে দাও নাকি? যে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা জানাবে। একটু ফুটে উঠলেই নামিয়ে নেব।
দেখো তরকারিটা আমার হয়ে এসেছে, দেখো রেসিপিটা আমার হয়ে এসেছে। একটু ঝোল ঝোল করে নামাবে, কেন এটা আলু তো, জলটা শুষে নেবে। গ্যাসটাকে এখন একটু আমি একদম কমিয়ে দিচ্ছি, তাহলে আর শুধু শুধু রুটি মুড়ি জলখাবারে বৌদিদের খেতে হবে না। এই দেখো এরকম করে নামিয়ে নেব। গ্যাসটাকে আমি আবার অফ করে দিলাম। দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। কত তাড়াতাড়ি হলো বলো, দশ মিনিটও লাগলো না।